প্রিয় উপস্থিতি, মাথায় রাখবেন, যারা আলেমদেরকে নিয়ে যারা কটূক্তি করে, যারা কোরআন হাদিসের আলোচনা করে, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলতে গিয়ে বাধা দেয়, কোরআনের কথা বলতে গেলে, হক কথা বলতে গেলে তাদের বলতে বাধা দেয়, বিভিন্ন তাফসির মাহফিলে দেখা যায় তাদেরকে এরকম বাধা সৃষ্টি করে। তারা যখন কোরআন হাদিসের আলোচনা করে তখন বাধা সৃষ্টি করে। তো মূল বিষয় হচ্ছে, শোনেন, যারা বাধা দেয় এবং হক কথা বলতে গিয়ে বাধা সৃষ্টি করে এবং হক কথা বললে তাদেরকে এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে এবং আলেমদেরকে নিয়ে কটূক্তি করে, যারা কোরআন হাদিসের কথা বলে, হক কথা বলে, তাদেরকে ধরে ধরে নিয়ে জেলে যায়, ঠিক এখন? এবং এই আজ দেখা যায় অধিকাংশই কোরআনের কথা বলতে গেলে কারো গায়ে লাগে, অনেকে বলে যে এই তুই এটা কলু কে, তুই আমার নাম লে কলু কিসক, তুই আমার নাম লে কলু কিসক, আমি মদ খাই, জুয়া খাই, যেটা খাই খাই, সুদ খাই খাই, মালঞ্চি হই, যেটা হই হয়, তুই কবু কে? কয় কি কয় না? যারা এরকম আলেমদেরকে এবং যারা ইসলামের কথা বলে তাদেরকে তুচ্ছ মনে করে, আলেমদেরকে সম্মান করে না, সাপোর্ট করে না, এরা এই যেমন হক কথা বলতে গেলে বলে আমার গায়ে লাগছে, তুই বলবি কে, তুই বলার কে, আমি মদ খাই, জুয়া খাই, যেটা খাই খাই, তুই বলার কে, এরকম বলে কি বলে না? প্রিয় ভাই, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ইসলাম বিরোধিতা করো এবং হক কথা বলতে গেলে তোমরা বাধা সৃষ্টি করো, তোমরা শুনে রাখো, তোমাদের স্থান হবে চিরস্থায়ী জাহান্নাম। জাহান্নাম ছাড়া উপায় নাই। আর জাহান্নামে যাওয়ার পরে, ভিতরে ঢোকার পরে বের হতে চাইবে, তারা আল্লাহর কাছে এইভাবে বলবে, আল্লাহ আমাদেরকে বের করেন, জাহান্নাম থেকে বের করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করবে না। কেন? তারা আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করছে, আলেমদেরকে সম্মান করে নাই, আলেমদের বিরুদ্ধে গিয়েছে। যারা হক কথা বলছে এই হকের বিরুদ্ধে গেছে, হক কথা বলছে তাদেরকে ধরে ধরে নিয়ে জেলে চলে গেছে, জেলে, এবং তাদেরকে বন্দি করে রাখছে, আয়না ঘরে রাখছে। ঠিক কিনা এখন? তুমি তো কি প্যাটাগরি দেখাও, তুমি তো কি ব্যাটাগিরি দেখাও? আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলেই যে তোমার কিডনি যদি সামান্য ঢিল করে দেয়, তুমি নওগাঁ সদর হাসপাতালে ভর্তি হয়ে যাইবা, ঠিক কিনা এখন? তুমি তোমার কোনো কি ক্ষমতা, তোমার কি ক্ষমতা দেখাইতেছো তুমি? হক কথা বলতে গেলে তুমি কি বাহাদুরি দেখাও? হ্যাঁ, তুমি দেখাইতেছো আমার গায়ে লাগছে, তুমি বলবা কে, তুমি বলার কে, তুমি বলার কে, এইভাবে বলার তুমি কে?
আমি হক কথা বলবো, বলেই যাব। আল্লাহর কোরআনের কথা এটা বলবই। তোমার সুদ খাওয়া যাবে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন সেটা আলেমদের মাধ্যম দিয়ে পৌঁছাচ্ছে। তো আমরা যদি নাই বলি, আমরা যদি কোরআন হাদিস থেকে রিসার্চ করে যদি নাই বলি, মানুষদেরকে হেদায়েতের পথে যদি নাই আনি, তাহলে তো হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতে বলছেন যে তোমরা যারা জানো এবং যারা জানে না তাদেরকে জানাও, তাদেরকে হেদায়েতের পথে আনো। তো আমরা হেদায়েতের পথে যত আনতে চাচ্ছি তোমরা বাধা সৃষ্টি করতেছো, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যদি সামান্য অর্ডার আসে যে তোমার কিডনি ঢিল হয়ে যাবে, কিডনি ঢিল হয়ে গেলে তুমি নওগাঁ সদর হাসপাতালে ভর্তি হয়ে যাইবা, তোমার কোনো ক্ষমতার বাহাদুরি থাকবে না, ঠিক কিনা? এক ভাই, আমার পুকুর আছে, ওই পুকুরে খুদি পানা আছে, খুদি পানা চেনেন? খুদি পানা আছে, তো সেগুলো সাফ করতে হবে। তো এক ভাইকে কাজের জন্য নিয়েছি, তাকে বললাম যে ভাই আমার পুকুরে খুদি খুদি ওইগুলা পানা আছে, কুচুরি পানা, ওগুলা সাফ করতে হবে, ছোট ছোট। তো কত টাকা নিবা? বললো 1200। ঠিক আছে 1200 নেন, সমস্যা নাই। 1200 নিল। নেওয়ার পরে বাঁশ নিল, বাঁশ হাতে নিয়ে এক সাইড দিয়ে শুরু করলো ঠেলা মারতে মারতে, এক সাইড থেকে ঠেলা মারতে মারতে আর এক সাইডে এসে বলতেছে আসসালামু আলাইকুম। বলতেছে কিনা? এক সাইডে ঠেলা মারছে বাঁশ দিয়ে, আর এক সাইডে এসে বলতেছে আসসালামু আলাইকুম। তো আমরা আলেম ওলামা যারা আছে, কোরআন হাদিসের হক কথা যারা বলে, এরা হচ্ছে ঠেলা মারিচ্ছে। এরা কি ঠেলা মারছে? তোরা হেদায়েতের পথে আয়, ঠেলা মারিচ্ছে। তো এরা পিছন থেকে আসে, কিছু কিছু জন পিছন থেকে আসে বলতেছে, এ তুই কতদিন হক কথা কবু, আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন বক্স বাজানা বন্ধ করেছ, কালকে শুক্রবারেই নিয়ে আসমু, তোর বাপেরও ক্ষমতা নাই বাধা দেওয়ার, আছে কিনা? তুই বক্স বাধা দিব, বক্স বাজানা বাধা দিব, হক কথা কবু, আমাকে মান সম্মান খাবু, আজকে হচ্ছে এই যে পিছনে আসে ওই দলের মতো পিছনে আসে সালাম আলকি দিচ্ছে, এইরকম পিছনে আসে বলতেছে আজকে কবু কালকে নিয়ে আসবো, তুই ক্ষমতার কি সেটাই দেখি, আছে না নাই? প্রিয় ভাই, কতদিন দেখাবেন, কতদিন? অনেকে আসে চিনেন, ওই হুজুরে চিনিস আমাকে, তুই কি করিস, কিসের বেড়াগিরি দেখাস, এরকম কয় কি কয় না? এরা ভাই আল্লাহর পক্ষ থেকে যদি অর্ডার আসে, তোর কিডনি যদি নাড়া দেয়, কিডনির সমস্যা হয়, তুই নওগাঁ সদর হাসপাতালে ভর্তি থাকবি, তোর কোনো ক্ষমতাই থাকবে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রহি নাই। ফেরাউন থাকে নাই, নমরুদ থাকে নাই, কেউ থাকে নাই, তোরা এত কিসের বাটাগিরি? কথা বলেন ঠিক কিনা? কয়দিন বাদা, কয়দিন দেখাবি, কয়দিন দেখাবি বেটাগিরি? হ্যাঁ, জাহান্নামের ভিতরে এরা ঢুকবে, ঢোকার পরে বের হতে চাইবে, বের হতে দিবে না। কেন? এরা আলেমদেরকে সম্মান করে নাই, সাপোর্ট করে নাই, এরা আলেমদেরকে মহব্বত করে নাই। এই জন্য তোদেরকে, তোরা মহব্বত করিস নাই, সাপোর্ট করিস নাই, তোরা আলেমদের কথা অনুযায়ী চলিস নাই, এই জন্যই তোদেরকে জাহান্নাম থেকে আর বের করব না। তাহলে বোঝেন প্রিয় ভাইরা, যারা হকপন্থী, হক কথা বলে তাদের কথা মেনে চলবেন, আলেম ওলামাদেরকে সম্মান করবেন, যারা ইসলামিক কথাবার্তা বলে তাদেরকে সম্মান করবেন, যারা কোরআন হাদিসের আলোকে কথাবার্তা লেকচারগুলি করে, ইসলামিক লেকচারগুলি করে, হক কথাগুলি বলে বলে মানুষদেরকে শোনায়, তাদের সম্মান করবেন, মহব্বত করবেন এবং তাদের কথা অনুযায়ী আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় বড় ভাইদেরকে, আমার সামনে উপস্থিত বড় ভাইদেরকে সকলকে যেন আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।